হযরত মুসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম একবার আজরাইল আলাইহিস সালামকে থাপ্পড় মেরেছিলেন। কি দিয়েছিলেন? থাপ্পড় দিয়েছিলেন এই মালাকাল মউতকে। ইতিহাসটা অনেকে জানি, অনেকে আমরা জানি না। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মাদ। জগত নায়ক কেউ না রবে চিরকাল, যাইতে হবে আদার ঘুরে, ওহে আশেক নিরালায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা
শাফিউনা মুহাম্মাদ। বাড়ি বাড়ি করো বান্দা, এই বাড়ি তো তোমার নয়, আসল বাড়ি যেতে হবে, এই সকল কিছু সারিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা
শাফিউনা মুহাম্মাদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
আমার আল্লাহ রাব্বুল আলামিন তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আম্বিয়া 21 নম্বর সূরার ভিতরে 35 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনাতান ওয়া ইলাইনা তুরজাউন। আল্লাহ আমার আল্লাহ রাব্বুল আলামিন তাআলা বলেন, এই দুনিয়ার জিন্দেগি আপনাকে আমাকে পাঠিয়েছেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেকটি প্রাণীকে এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে। এমন কোন বান্দা বলতে পারবে না, এমন কোন ডাক্তার ব্যারিস্টার বলতে পারবে না আমি থাকবো। শুধু তাই নয়, এই মালাকুল মউত একদিন আপনার আমার নিকটে চলে আসবে। সত্য কিনা সত্য? যেদিন চলে আসবে সেদিন কোনো কৈফিয়ত মানবে না। আপনি যদি মালাকুল মউতকে বলেন, ও মালাকুল মউত, আজকে না, তুমি কয়েকদিন পরে আসো, শুনবে কি? শুনবে না, শুনবে না। হযরত মুসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম একবার আজরাইল আলাইহিস সালামকে থাপ্পড় মেরেছিলেন। কি দিয়েছিলেন? থাপ্পড় দিয়েছিলেন এই মালাকাল মউতকে। আমার আল্লাহ রাব্বুল আলামিন তাআলা মালাকাল মউত আজরাইল আলাইহিস সালামকে কি করলেন? জমিনে পাঠাইলেন মুসা আলাইহিস সালামের জানটা কবজ করার জন্য। আজরাইল আলাইহিস সালাম জমিনে আসলেন, অতঃপর মুসা আলাইহিস সালামের কাছে সম্মুখে এসে বললেন, এই মুসা আলাইহিস সালাম, আপনি মৃত্যুর জন্য তৈরি হইলেন, আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হন। মুসা আলাইহিস সালাম এই কথাটি শোনার সঙ্গে সঙ্গে তাকে এমন একটি থাপ্পড় দিয়েছিলেন, হাদিসের মধ্যে এসেছে ওই আজরাইলের চোখে একটি চোখের দৃষ্টি সে হারিয়ে ফেলেছিল। হযরত মুসা আলাইহিস সালাম এরকম থাপ্পড় মেরেছিলেন। দেখেন, আমরা সকলে জানি যে ফেরেশতাদেরকে আজরাইল ফেরেশতা, যাকে দেখে আমরা সকলেই ভয় পাইব, পাইব না? তার আকার হবে বিশাল বড়, সে মহা একটি ভয়ানক রূপ নিয়ে আসবে আমাদের সামনে। সেই আজরাইলকে থাপ্পড় মেরেছিলেন। হযরত মুসা আলাইহিস সালাম যখন আজরাইলকে থাপ্পড় মারলেন, আজরাইল আলাইহিস সালাম কি করলেন? আমার আরশের মহাময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাআলাকে বললেন, আর্জি দিলেন, তার নামে নালিশ দিলেন যে আপনি মুসার কাছে আমাকে পাঠিয়েছিলেন তার জানটা কবজ করার জন্য, কিন্তু সে আমাকে এইভাবে আমার এই হালত এই অবস্থা করেছে, আমি আর এক চোখ দিয়ে কিছু দেখতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন তাআলা বললেন, ও আজরাইল, তোমার চোখকে আমি আবার ভালো করে দিলাম, তুমি আবার ওই মুসার কাছে চলে যাও। চিন্তা করে দেখেন, আজরাইল একবার রিটার্ন চলে গেছে, আবার রিটার্ন তাকে পাঠানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন। আমরা হয়তো যেতাম না যে একবার মার কাছে আর যাবো না।
আবার মার খাবো।
আল্লাহ রাব্বুল আলামিন তাআলা বললেন, ও আজরাইল, তুমি আবার চলে যাও মুসার কাছে। এবার মুসার কাছে যেয়ে বলে তুমি আমার একটি প্রস্তাব মুসার কাছে পাঠাবা। কি প্রস্তাব? যে ওই মুসা আলাইহিস সালামকে তুমি বলবা একটি বড় একটু ষাঁড় গরু আছে, এই ষাঁড় গরু পিঠের উপর হাত রাখতে বলবা। এই হাত রাখার পরে এরপরে যতগুলি চুল থাকবে, যতগুলি রং থাকবে, এই পরিমাণ হায়াত আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাড়িয়ে দিব। এই প্রস্তাব নিয়ে কি করলেন? আজরাইল আলাইহিস সালাম আবার জমিনে চলে আসলেন। আসার পরে হযরত মুসা আলাইহিস সালামের সামনে আবার গেলেন। ও মুসা, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন তাআলা আবার তোমার সামনে পাঠিয়েছেন। বলে কেন? শর্ত দিয়ে বলে কি শর্ত? আল্লাহ রাব্বুল আলামিন তাআলা বলেছেন, ও মুসা, তুমি একটি ষাঁড়ের উপর হাত রাখবা, একটি গরুর উপর হাত রাখবা, তোমার হাতের তলায় যতগুলি লোম থাকবে এই লোম পরিমাণ তোমাকে হায়াত দান করা হবে, আর একটি করে লোম সমান 1000 বছর তোমার হায়াতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিবে। এবার মুসা আলাইহিস সালাম বলতেছেন, ও আজরাইল, এই পরিমাণ আমাকে হায়াত দিয়ে বলে আল্লাহ বলে হ্যাঁ। বলে তারপরে কি হবে? বলে তারপরেও তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজরাইল আলাইহিস সালাম বলতেছে যে তোমাকে তোমার হাতের পশম, তোমার হাতের নিচে তালার নিচে যতগুলি পশম আসলো, এর বিনিময়ে তোমাকে 1000 বছর করে নেকি তোমার যে যতগুলি পশম রয়েছে পর্যায়ক্রমে এতগুলি নেকি বদলতে তোমাকে হায়াত দান করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু শর্ত কি? তারপরও তোমাকে এই জমিন থেকে যেতেই হবে। এটাই সত্য, এটাই বাস্তব। এবার মুসা আলাইহিস সালাম বলতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যেতে আমাদেরকে যেতেই হয়, আমাকে এই দুনিয়া থেকে যেতেই হয়, তবে আমার আর ওই হায়াতের দরকার নাই, আমি মৃত্যুর জন্য প্রস্তুত। আজরাইল আলাইহিস সালাম বললেন। হাদিসটি মুসলিম ও বুখারী শরীফের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তারপর তাকে যেতে হবে। এখানে আজরাইল আলাইহিস সালামের এই যে থাপ্পড় খাওয়ার পেছনে দুটি মত আলিম ওলামাদের ভিতর থেকে পাওয়া যায়। এক নম্বর মত কি, সেটা যে কি, যে হযরত আজরাইল আলাইহিস সালাম মালাকাল মাউত যখন মুসা আলাইহিস সালামের নিকট আসলেন, আসার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম ছাড়াই সে বলল, হো মুসা, তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও। মুসা আলাইহিস সালাম ভাবলেন যে হয়তো এটা শয়তান আমাকে মৃত্যুর ভয় দেখাচ্ছে, যার কারণে সে থাপ্পড় মেরেছিল। দ্বিতীয় নম্বর কি, যে হযরত আজরাইল আলাইহিস সালাম মানুষের রূপে তার সামনে এসে বলেছিলেন, এটা একটা মত। এবং দ্বিতীয়বার কিন্তু যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আজরাইল আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাইলেন, তাকে ফেরেশতা সেবা সে চিনতে পেরেছিল যে এটা আজরাইল আলাইহিস সালাম। সুতরাং আমি এই গল্প দ্বারা আপনাকে এটাই বোঝাতে চাচ্ছি বা বলতে চাচ্ছি এটাই যে আপনি আমি এই দুনিয়াতে ক্ষণস্থায়ী সময়ের জন্য এসেছি, এই ক্ষণস্থায়ী সময়ের জন্য আমরা এসেছি। সুতরাং আপনাকে আমাকে যদি এই দুনিয়া ছেড়ে যেতেই হয়, প্রত্যাবর্তন করতেই হয় আল্লাহর দরবারে, অবশ্যই আপনাকে আমাকে এই দরবার থেকে, এই দুনিয়ার জমিন থেকে পরীক্ষা স্বরূপ আপনাকে যে পাঠিয়েছেন, কিছু আপনাকে নিয়ে যেতে হবে। সুতরাং আমি বলবো, আমাদের ভিতর থেকে দেখেন, রজব চলে গেছে, শাবান এসে গেছে, আমরা যদি এখনো প্রস্তুতি না গ্রহণ করি, এখনো যদি নামাজে, এখনো যদি মসজিদে আমরা না আসি, আমরা যদি তাসবিহ তাহলিল না করি, আমরা যদি আমলিয়াতের দিকে আমাদের নিজেরা সচেতন না হই, আমাদের এইভাবে আমাদের দিনগুলি কি গোনা দিনগুলি ফুরিয়ে যাচ্ছে, আমরা আর পাবো না এই দিনগুলি। সুতরাং আপনি আমি এখনই যেহেতু কবর যাত্রী আপনাকে হতে হবে, কবরের জন্য আমরা প্রস্তুতি হয়ে যাই, প্রস্তুতি নেই। এই রমজান মাসে আমরা সকলেই মসজিদে এসে পঞ্জিকার নামাজ আদায় করব, সেই সঙ্গে যে কি আমাদের বাড়ির থেকে আমাদের বেশি সময় আমরা আল্লাহর মসজিদের মধ্যে দেব। রাজি আছি কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তাআলা সকলকে তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।